আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পালিয়ে থাকা নেতাদের হঠকারী সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, ভুল নেতৃত্বের হঠকারী সিদ্ধান্তের কারণে ধ্বংসস্তূপে থাকা আওয়ামী লীগ আরও অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। তেরোই নভেম্বর ঢাকা লকডাউনের ঘোষণাকে কেন্দ্র করে কয়েকদিন ধরে বিদেশে পলাতক শীর্ষ নেতাদের নির্দেশে এক শ্রেণীর বিপথগামী নেতাকর্মী যেভাবে চোরাগোপ্তা হামলা চালিয়ে আগুন সন্ত্রাসের পথ বেছে নিয়েছে, তাতে দলটির ভবিষ্যৎ টিকে থাকার সম্ভাবনা ফিকে হয়ে আসছে। অতীতের সীমাহীন ভুলের জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া এবং সুস্থ ধারার রাজনীতিতে ফিরে আসার প্রত্যাশার পরিবর্তে যা করা হচ্ছে, তাতে এই দলের অবশিষ্ট ত্যাগী নেতাকর্মীরা কার্যত এখন হতাশ ও ক্ষুব্ধ। যুগান্তরের কাছে এমনটি জানিয়েছে খোদ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা ও কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক। টানা পনেরো বছরের দুঃশাসনের এক পর্যায়ে গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের চরম পতন হয়। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরিণতি হয় এমন যে জনরোষ থেকে বাঁচতে হাতের মুঠোয় জীবন নিয়ে এদিন সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে হেলিকপ্টার যোগে ভারতে পালিয়ে যেতে হয়। লাখ লাখ নেতাকর্মীকে দেশে ফেলে তিনিসহ তার পরিবারের প্রায় সবাই আগে ও পরে বিদেশে পাড়ি দিতে সক্ষম হন। দুর্নীতিগ্রস্ত বেশিরভাগ প্রভাবশালী মন্ত্রী, এমপিও চোরাই পথে বিদেশে সটকে পড়েন। জেনজিদের সরকার পতনের জুলাই আন্দোলনে হাজার হাজার মানুষ হত্যা করে দেশের বেশিরভাগ মানুষের কাছে ফ্যাসিস্ট দল হিসাবে চিহ্নিত হয় আওয়ামী লীগ। মূলত ভুল নেতৃত্বের ফাঁদে পড়ে মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী দল ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। এদিকে এমন বিপর্যয়ের পর দেশ থেকে নেতাকর্মীদের অনেকে যখন আত্মগোপনে ও জেলে, তখন কয়েক মাস ধরে বিদেশে পালিয়ে থাকা শীর্ষ নেতৃত্বে রাজপথে নেমে সহিংসতা করতে সাধারণ নেতাকর্মীদের উস্কে দিচ্ছে। এ কারণে অনেক আবেগে পড়ে ঝুঁকি নিয়ে ঝটিকা মিছিল করছে। আর এরকম ঝুঁকি নিতে গিয়ে ইতিমধ্যে সারা দেশে হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করে করা হয়, কারাগারে যেতে হয়েছে। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের বিভাগ অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ যুগান্তরকে বলেন, আওয়ামী লীগের নেত্রীর বিরুদ্ধে যদি রায় হয় এর প্রতিবাদ তারা তাদের দিক থেকে করতেই পারে, কিন্তু আমি মনে করি পাল্টা হুমকি ধমকি দিয়ে রাজনীতিতে ফেরার চেষ্টা করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা আসলে এটা করে ফেলবো, ওরে দেখিয়ে দেব, এই ভাষা দিয়ে হবে না। এগুলো করে তারা ফিরতে চাইলে সেটা আর কোনোদিনই সম্ভব হবে না, বরং এটা করতে চাইলে তাদের কামব্যাক করার সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তিনি আরও বলেন, আবার তারা যদি মনে করে কোনো দোষ করেনি, অন্যায়ভাবে এগুলো করা হচ্ছে, এটাও ঠিক বক্তব্য নয়। তারা অবশ্যই দোষ করেছে এবং সেই ভুলের কথা তাদের বলতে হবে।
এগুলো না করলে করে তারা যদি উল্টো অন্য কিছু করতে চায়, আমি মনে করি সেটা হবে তাদের জন্য সুইসাইডাল। কারণ তারা যদি আবার হুমকি ধমকির বাসায় চলে যায়, তাহলে এখানকার যারা রাজনীতির স্টেক হোল্ডার আছেন তারা আবার ঐক্যবদ্ধ হয়ে যাবে। আওয়ামী লীগের রাজনীতি থাকা উচিত, তবে তা অবশ্যই রিফাইন্ড হয় বলেও মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। সঠিক দিক নির্দেশনা নেই। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের কয়েকজন নেতা যুগান্তরকে বলেন, পতনের প্রায় পনেরো মাসের বেশি সময় পার হলেও তাদের সামনে এখন পর্যন্ত সঠিক কোনো দিক নির্দেশনা নেই। দল কিভাবে ফিরে ঘুরে দাঁড়াতে পারে সে পথ নকশা কেউ দিচ্ছে না, বরং যা বলা হচ্ছে তা করতে গেলে দল শক্তিশালী হওয়া তো দূরের কথা, তারা ফের বিপদে পড়বেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন তো কিসের জন্য, তো এই ভুল নেতৃত্বের জন্য আসলে সবাই হতাশ। তো এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।